কোন দেশে লাইসেন্স ছাড়া মানে দাড়ি রাখা যায় না, দাড়ি রাখলে জরিমানা?
দাড়ি রাখলে।
কোন দেশে লাইসেন্স ছাড়া দাড়ি রাখা যায় না, দাড়ি রাখলে একটা অপরাধ বা জরিমানা পড়ে? অপশন দেবো, Germany, Romania, Italy, Finland.
Germany, Romania, Italy.
Italy, Finland.
Germany, Romania, Italy.
দাড়ি রাখলে জরিমানা, একটা বড় অপরাধ সেই দেশেতে।
হ্যাঁ। হ্যাঁ।
কোন দেশে?
দাও এবার অপশনটা দাও।
আমি প্রশ্নটা আরেকবার বলছি, কোন দেশে লাইসেন্স ছাড়া দাড়ি রাখলে জরিমানা দিতে হয়? Germany, Romania, Italy, Finland.
Italy.
আরেকটু ভাব।
Germany, Romania, Italy, Finland.
Italy, Finland. ঠিক তুই বলছিস ইতালি হবে? ভেবে দেখ একটু।
प्यारी समझ गई।
ইতালি.
আচ্ছা, উত্তরটা ভুল হয়েছে, ওটা রোমানিয়া হবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে যাচ্ছি। দুটো অপশন আছে, দুটো দুটো ঠিক হলে গিফট পাবি। কোন প্রাণী সাপের কামড়ে মৃত্যু হয় না? গরু, জেব্রা, ঘোড়া, হাতি। সাপের কামড়ে মৃত্যু হয় না।
গরু হবে।
হ্যাঁ, জিফরা, ঘোড়া, হাতি।
জেব্রা, ঘোড়া, হাতি। হাতি।
না, উত্তরটা হবে ঘোড়া। ঠিক আছে, চল লাস্ট কোশ্চেন যেহেতু বাদ দে। আচ্ছা, সহজ কোশ্চেন দিচ্ছি লাস্ট। পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি দিন কে মুখ্যমন্ত্রী ছিলেন? সবচেয়ে বেশি দিন পশ্চিমবঙ্গে কে মুখ্যমন্ত্রী ছিলেন? বিধানচন্দ্র রায়, প্রফুল্লচন্দ্র ঘোষ, জ্যোতি বসু, মমতা ব্যানার্জি।
মমতা ব্যানার্জি।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
না, উত্তরটা হবে জ্যোতি বসু। ঠিক আছে ভাই, আয়।